তো hello student, hello and welcome back to Banglate biggan. আজকে ছিল উচ্চ মাধ্যমিক 2025 3rd semester biology exam. তো আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে একদম কমপ্লিট অথেন্টিক অ্যান্সার আমি কিন্তু এক্সপ্লেন করে তোমাদের বলে দেবো। তোমরা অন্য বিভিন্ন জায়গায় দেখেছো অনেকে ভীষণ কনফিউজ যে এটা হবে না ওটা হবে, আমাকে জানাচ্ছ, ঠিক আছে? আমি একদম কমপ্লিটলি তোমাদের বলে দিচ্ছি, তোমরা তোমাদের কোশ্চেন পেপারে মিলিয়ে নাও যে কার কত হচ্ছে, অবশ্যই জানাও, ঠিক আছে? আর যারা যারা আজকে চ্যানেলটিতে প্রথম, চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে রেখো, এবং যাদের ইভিএস নিউট্রিশন বায়োলজি রয়েছে ক্লাস কিন্তু চলছে। আর থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়ে এসে কিছু স্টুডেন্ট রিপ্লাই আমি তোমাদের অবশ্যই দেখাচ্ছি যে আমার স্টুডেন্টদের পরীক্ষা কেমন হলো। আমি কিন্তু কালকে কনফিডেন্সের সাথে বলে দিয়েছিলাম প্রত্যেকটা স্টুডেন্ট দারুণ পরীক্ষা দেবে। আর আজকের রিপ্লাই দেখো, এখানে সবার রিপ্লাই নেই, অনেকের রিপ্লাই এখনও আসেনি, জাস্ট আমি যখন ভিডিওটা করছি। দেখো দেবস্মিতা কি বলছে, ম্যাম আজকে এক্সাম ভালো হয়েছে। Thank you ma'am, আপনার জন্য আজকে আমার এক্সাম ভালো হয়েছে। আপনি যেভাবে প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলেন আমার বুঝতে কোনো প্রবলেম হয়নি, thank you ma'am. Jeet বলছে ম্যাম ভালো হয়েছে ম্যাম। কৃষ্ণা বলছে ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন সহজ ছিল, সব কমন পেয়েছি, thank you so much ma'am, এইসব কিছু আপনার জন্য পসিবল হয়েছে। অনুসুয়া বলছে ম্যাম পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে। সৌম্য বলছে ম্যাম এক্সাম ভালো হয়েছে, 100% কমন, আপনি যা পড়িয়েছিলেন ক্লাসে তাই এসেছে। আমি খালি লাস্টে জয়েন করলাম তাই সব কভার করতে পারিনি, বাট আমি যেটুকু পড়েছি সেগুলো এসেছে, ঠিক আছে। নেক্সট সেমিস্টার থেকে রেগুলার ক্লাস করব, কোনো ব্যাকলগ জমিয়ে রাখবো না। সৌম্য একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছিল, তাও কিন্তু দেখতে পাচ্ছ রিপ্লাই, এখনও সবার রিপ্লাই নেই, সবার রিপ্লাই আমি একসাথে শেয়ার করব। ঋতু বলছে ভালো হয়েছে। আচ্ছা, অঙ্কিতা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, স্নেহা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, শ্রেয়াও বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, রূপম ম্যাম পরীক্ষা খুব ভালো হয়েছে, সবই জানা ছিল, thank you. মহকর্মা বলছে ভালো হয়েছে ম্যাম। সুতপা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, নেক্সট অসংখ্য স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, এক্সাম দারুণ হয়েছে, আপনাকে অনেক thank you. Swarupa ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন ইজি ছিল। প্রীতম, আচ্ছা প্রীতম ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, চিরগাল বলছে ভালো হয়েছে এক্সাম, কোশ্চেন কমন পেয়েছি। আমি কিন্তু বায়োলজির কালকেই বলে দিয়েছিলাম। রূপসা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, কিতাবুল প্রশ্ন পাঠিয়েছে। আচ্ছা, সুহানা ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে। আচ্ছা, ঈশিতা ম্যাম এক্সাম ভালো হয়েছে, ঋতু ভালো হয়েছে ম্যাম, ঠিক আছে। অসংখ্য স্টুডেন্ট রিপ্লাই রয়েছে। এই ভিডিওটা যখন আমি করছি এখনও রিপ্লাই আসছে, আমি সবটা একসাথে দেবো। আমি বলেছিলামই আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমি যাদের পড়িয়েছি প্রত্যেকের এক্সাম দারুণ হবে, তাই হয়েছে। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা চাইছো ফোর্থ সেমেও এরকমই ভালো রেজাল্ট করতে, 35-এ 35-এ পেতে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। বছরের প্রথম থেকে ভালো করে পড়ো, কিন্তু সময়টা খুব কম। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি চলছে, তাই যারা ভর্তি হতে চাও আমি লাস্টে বলে দিচ্ছি, নিচে Banglate biggan নম্বর আছে, এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। চলো কোশ্চেনটা আমি মিলিয়ে দিই, তারপর আমি বলে দেবো ফোর্থ সেমের কোর্স ডিটেল। ফোর্থ সেমের ব্যাচে কিন্তু আর জায়গা বেশি নেই, অলরেডি 36 জন ভর্তি হয়ে গেছে, আসন সংখ্যা 40, কারণ ক্লাসের পর আমি প্রত্যেকের খাতা চেক করি, তো তার জন্য বেশি স্টুডেন্ট নিয়ে আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। ওই অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাস এক নয়, বারবার বলছি। তো চলো আমি দেখিয়ে দিই। আচ্ছা, তো যারা যারা দেখছো প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। চলো মিলিয়ে নাও কে কত পেলে জানিও। আর তোমাদের জন্য একটা সুখবর, তোমরা কিন্তু গ্রেস মার্কস ডেফিনেটলি পেতে চলেছো, কারণ এই কোশ্চেন পেপারের মধ্যে কোশ্চেন কিছু ভুল রয়েছে, তো আমি সেগুলো বলে দিচ্ছি। দেখো ফার্স্ট কোশ্চেন, ট্যাপেটাম দেখা যায় পরাগধানীর প্রাচীরে। নেক্সট, পেঁপের ক্ষেত্রে ফুল কিন্তু অটোগামী এবং গাইটোনাগামী দুটোকেই নিরুদ্ধ করে। পরাগরেণু প্রখর তাপমাত্রা ও খরা প্রতিরোধে সক্ষম, কারণ পরাগরেণুর এক্সাইনে থাকে স্পোরোপোলেনিন। আচ্ছা, XYZ শনাক্ত করো, এটা তো দেখো অপশন ডি হবে, ঠিক আছে, এটা তো আমি বারবার করে পড়তে বলেছিলাম, অপশন ডি হবে। বায়ুপরাগী ফুলকে পতঙ্গ পরাগী ফুলের থেকে আলাদা করার নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের উপর? বর্ণহীন পাপড়ি, হালকা পরাগরেণু, ঠিক আছে। বায়ু পরাগী অবশ্যই বর্ণ তো দরকার নেই, হালকা পরাগরেণু থাকে যাতে হাওয়াতে উড়ে বেড়াতে পারে। আচ্ছা, কিছু ফল বীজহীন এবং ফলের চাহিদা ক্রমবর্ধমান, এটা বক্তব্য পড়তে হবে। কিছু ফল বীজহীন, বেশ, ফলের চাহিদা ক্রমবর্ধমান, এই ফলগুলো নিষেক ছাড়াই উৎপন্ন হয়। হ্যাঁ, তো এটা দুটোই সঠিক এবং এই আর এর সঠিক ব্যাখ্যা অপশন এ। আচ্ছা, একজন দম্পতি হবু সন্তানের লিঙ্গ জানতে আগ্রহী, তো এক্ষেত্রে দেখো এটা অ্যামনিওসেন্থেসিস হবে, অপশন বি। আচ্ছা, ড্যাশ একটি যৌন রোগ নয়, ম্যালেরিয়া। নয়, জননগত স্বাস্থ্য দৈহিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। বেশ, হ্যাঁ, জননগত স্বাস্থ্য দেখো পুরো দৈহিক স্বাস্থ্যের সাথেই কিন্তু সম্পর্কিত। কোনো ব্যক্তি যদি জননগত স্বাস্থ্যে কোনো রকম মানে সমস্যা হয়, সেটা দৈহিক স্বাস্থ্যের উপরও কিন্তু প্রভাব পড়বে। এবং দেখো জননগত স্বাস্থ্য আচরণ স্বাস্থ্যকেও বোঝায়, অবশ্যই জননগত স্বাস্থ্য কিন্তু আচরণ স্বাস্থ্যকেও বোঝায়, তো এটা দুটোই সঠিক, কি বাট এটা সঠিক ব্যাখ্যা কিন্তু নয়, তো অপশন বি হবে। আচ্ছা, এই কোশ্চেনটাই মিলিয়ে দিয়েছিলাম একটু আগেই, তো দাগ দেওয়াই রয়েছে, এটা হয়ে যাবে দেখো অপশন ডি, ঠিক আছে।
আচ্ছা, রজঃচক্রের পর্যায়ক্রমিক দশাগুলি দেখো, এটা তো বলে দিয়েছিলাম, ফার্স্টে রজস্রাবীয় দশা হবে, তারপর ডিম্বথলি, ডিম্ব নিঃসরণ, লিউটিয়াম, অপশান সি। আচ্ছা, সত্য মিথ্যা যাচাই করো। স্তনগ্রন্থি থেকে দুগ্ধ নিঃসরণ হয়, যা হলো ল্যাকটেশন। বেশ, অক্সিটোসিন হরমোনের সাহায্যে ল্যাকটেশন ঘটে, এই দুটোই সঠিক, উভয় বাক্যই সঠিক। শূন্যস্থানে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ওভুলেশনের পর ডিম্বাশয়ে উৎপন্ন ড্যাশ অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থিরূপে কাজ করে এবং ড্যাশ হরমোন ক্ষরণ করে। এখানে কিন্তু অস্থায়ী গ্রন্থিরূপে কর্পাস লিউটিয়াম এবং প্রজেস্টেরন ক্ষরণ করে। যে স্তর থেকে জননকোষ উৎপন্ন হয়, প্রজনন আবরণী কলা। দেখো এটা হচ্ছে স্তম্ভ মিলাতে হবে, জাস্ট কিছুক্ষণ আগেই মিলিয়ে দিলাম। দেখো এখানে সার্টোলির কোষ, সার্টোলির কোষ হয়ে যাবে হচ্ছে স্পার্মিওজেনেসিস। জোনা পেলুসিডা, জোনা পেলুসিডা হচ্ছে ডিম্বাশয় স্তর। দেখো এটা কিন্তু সি হয়ে যাবে, ঠিক আছে, অপশান সি। আচ্ছা নেক্সট দেখো এটা কিন্তু হয়ে যাবে, দেখো এটা কটা হেটেরোগ্যামেটিক আছে, একটা দুটো তিনটে, সরি হেটেরোজাইগাস, ঠিক আছে, হেটেরোজাইগাস আছে, তাহলে সূত্র 2 to the power n, এটা হচ্ছে 2 to the power n মানে হচ্ছে 3 হবে, মানে তিনটে আছে 8, তাহলে অপশান বি। আচ্ছা এটা তো অবশ্যই অপশান বি। আচ্ছা দেখো এই কোশ্চেনটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, এই কোশ্চেনটা কিন্তু ভুল আছে। এখানে তোমরা যদি এটা কোনো একটা অপশানে তুমি গোল করে দিয়ে থাকো তাহলে তুমি 1 নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে, এটা তুমি 1 নাম্বার পেয়ে যাবে। আমি বোর্ডের জিজ্ঞেস করেই আমি এটা বলছি। আচ্ছা, স্ত্রী পাখি হেটেরোগ্যামেট এবং পুরুষ পাখি হোমোগ্যামেটিক, এটা ঠিক। স্ত্রী পাখি সেক্স ক্রোমোজোম ZW এবং পুরুষ পাখি সেক্স ক্রোমোজোম ZZ, উভয় সঠিক এবং সঠিক ব্যাখ্যা অপশানে। দেখো সন্ধ্যামালতী ফুলের এটা তো অবশ্যই অসম্পূর্ণ প্রকটতা, ছোটবেলার প্রশ্ন। আচ্ছা দেখো কিছুক্ষণ আগে মিলিয়েছি, সবই দাগ দেওয়া রয়েছে। আচ্ছা এটা হচ্ছে হার্ডি উইনবার্গকে প্রভাবিত করে না, তাহলে রিক্যাপিচুলেশন অপশান ডি। 22, নিম্নলিখিত কোন বিকল্পটি পলিজেনিক বংশগতির উদাহরণ? এ বি ও রক্তশ্রেণী।
দেখো এটা তো অবশ্যই এটা কিন্তু হবে রূপান্তর বা ট্রান্সফরমেশন। আচ্ছা, বিখ্যাত এই পরীক্ষায় গ্রিপ কোন ব্যাকটেরিয়া ব্যবহার করে? এটা তো ডিপ্লোকক্কাস নিউমোনি। আচ্ছা, HK3S সম্পর্কিত নিম্ন ভুল, তাপে মৃত এবং অমসৃণ প্রকৃতির, ঠিক আছে, এটা তো মসৃণ প্রকৃতির। আচ্ছা, এটা হয়ে যাবে মানে অপশান এ। আচ্ছা, HQ3 এবং HQ3S এবং I2R একসাথে ইনজেক্ট করার পর ইঁদুরটি মারা যায়, কেন মারা যায়? এটা হচ্ছে অপশান সি, ঠিক আছে। ইকোলির প্রতিলিপিকরণ সম্পর্কে নিচে দেওয়া কোন বিবৃতিটি সঠিক? দেখো ইকোলি কিন্তু ডিএনএ নির্ভরশীল আরএনএ পলিমারেজ বহু শৃঙ্খলা ভবন অনুঘটিত করে এবং 5 প্রাইম থেকে 3 প্রাইমের দিকে যায়। আচ্ছা, যে প্রোটিনটা ডিএনএ রেপ্লিকেশনের সময় খুলে যাওয়া একতন্ত্রী ডিএনএকে পুনরায় জুড়ে যেতে বাধা দিয়ে স্থায়ী রেপ্লিকেশন ফর্ক গঠন করে, এটা কিন্তু বারবার বলেছি, অনেকবার করেছিলাম, এসএসবি। আচ্ছা, নিচের বাক্যগুলো থেকে সত্য মিথ্যে যাচাই করো। দেখো আরএনএ ভাইরাস জেনেটিক, আরএনএ ভাইরাসে জেনেটিক আরএনএ বর্তমান, হ্যাঁ সঠিক। আরএনএ হলো এমআরএনএ হচ্ছে নন জেনেটিক আরএনএ, এটাও কিন্তু সঠিক। মেসেঞ্জার আরএনএ এটা নন জেনেটিক, উভয় বাক্যই সঠিক, অপশান এ। আচ্ছা, ইকোলিতে ল্যাকোপেরন সক্রিয় হয় যখন দেখো ল্যাকটোজ উপস্থিত থাকে তখনই ল্যাকোপেরন সক্রিয় হয় এবং রিপ্রেসরের সাথে যুক্ত হয়, অপশান এ। আচ্ছা আচ্ছা, ডিঅক্সিরাইবোনিউক্লিওসাইড ট্রাইফসফেট দ্বৈত উদ্দেশ্য পালন করে, উদ্দেশ্যগুলো কি কি? অপশান এক্স সাবস্ট্রেট হিসাবে কাজ করে এবং 3 পলিমারাইজেশনের জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করে, এটা কিন্তু হয়ে যাবে অপশান ডি। আচ্ছা, ডিএনএ এবং হিস্টোনের মোট বৈদ্যুতিক চার্জ হলো অপশান সি, প্রথমটি ঋণাত্মক পরেরটি ধনাত্মক হয়, অপশান সি হবে, ঠিক আছে। আচ্ছা, বিবর্তনের জীবাশ্ম সম্পর্কিত প্রমাণগুলি নিম্নলিখিত কোন বিষয় সূচিত করে? এটা জীবাশ্ম অবশ্যই। আচ্ছা দেখো এই কোশ্চেনটাও কিন্তু ভুল, তুমি যদি এই কোশ্চেনটা অ্যাটেন্ড করে থাকো, যে কোনো একটা অপশানে গোল করে দিয়ে আসে থাকো, তাহলে কিন্তু তুমি হচ্ছে 1 নাম্বার পেয়ে যাবে। আচ্ছা, 35, নিম্নলিখিত কোন আইসোটোপটি এটা 500 জীবাশ্মের বয়স নির্ধারণ করে, এটা কিন্তু অপশান বি, ঠিক আছে। তো আশা করছি তোমরা অনেকেই 35-এ 35 পেতে চলেছো, ঠিক আছে। তো কত কে পাচ্ছ অবশ্যই জানিও, আর এটা আমি বোর্ডের যারা টিচাররা রয়েছেন আমি ওনাদেরকে থেকে জিজ্ঞেস করেই তবেই কিন্তু আমি ওই বললাম ওই দুটো ভুল আছে এবং ওই দুটোতে কিন্তু যদি তুমি অ্যাটেন্ড করে থাকো, অনেকে যে দুটো গোল করে দিয়েছো তাহলে হবে না, একটা গোল যদি তুমি করে থাকো যে কোনো অপশানে ওই দুটো কোশ্চেনের তুমি নাম্বার পাচ্ছ।
আচ্ছা, ফোর্থ সেম কিন্তু অলরেডি ভর্তি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রিপ্লাইগুলো, অসংখ্য রিপ্লাই আরও রয়েছে, ঠিক আছে, অসংখ্য রিপ্লাই আরও রয়েছে, দেখতেই পাচ্ছ। সাজেশন 100% কমন, MCQ suggestion আমি বলি না 100% কমন, ফোর্থ সেম 100% কমন আমি বলি, বাট স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এসে বলছে 100% কমন, ঠিক আছে, 100% কমন। দেখো ফোর্থ সেম কিন্তু ভর্তি শুরু হয়ে গেছে, এটা গত বছরের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই, দেখতেই পাচ্ছ প্রত্যেক বছর এই রেজাল্ট। এই বছর তো রেকর্ড ব্রেক হবে, 100-তে 100 হবে, 98, 99, 98 হায়েস্ট নাম্বার এখনও বায়োলজিতে, 98, 98, 92, 90, 94, প্রত্যেক বছর 97। তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে, যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তুমি যদি চাও, আমাদের কিন্তু মানে ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কীভাবে ক্লাস হবে? ফার্স্টে লাইভে তোমাকে পুরো পড়াটা বুঝিয়ে দেওয়া হবে, তার সাথে তুমি রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি দেখতে পারবে, বা মানে অনুপস্থিত থাকলেও দেখতে পারবে। এবার যেটা ক্লাসে পড়ানো হলো ওটার থেকে তো সব পরীক্ষাতে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট একদম 100% কমন, দেখতেই পারলে MCQ 100% common, ঠিক আছে, বড় কোশ্চেন একদম আমি বলে দিলাম 100% কমন থাকবে, ঠিক আছে। তো লাইভ ক্লাস হলো রেকর্ড ক্লাস, এবং ক্লাসের পরে 100% কমন নোট সাজেশান তুমি PDF পেয়ে গেলে, ওটা তোমাকে বাড়িতে খাতায় লিখে ফেলতে হবে, নোটস তৈরি করতে হবে। পরের দিন তুমি ক্লাসে এলে আবার লাইভ ক্লাস হলো, নতুন টপিক পড়ানো হলো, এবং আগের দিন যে তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম প্রত্যেকের খাতা চেক হয়, প্রত্যেকের খাতা HW check ক্লাসের পরে ধরে ধরে প্রত্যেকের খাতা চেকিং হয়। তুমি অনুপস্থিত থাকলে সেটারও রেকর্ড থাকবে, তোমাকে বলে দেওয়া হবে এভাবে করো, এটা এভাবে হয় না, ঠিক আছে। এবং চ্যাপ্টার শেষ হলে লাইভ মক টেস্ট, এবং লাইভে বসেই খাতা কাউন্সিলিং, এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে। লাইভে মক টেস্ট দিলে তোমার সামনেই তোমার খাতা চেক, তোমাকে বলে দিলো দেখো এইটা এইটা এভাবে ঠিক করতে হয়, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। এইভাবে কোনো জায়গায় অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাস জাস্ট পড়িয়ে তারা দেয়। বহু বড় বড় অনলাইন ক্লাস আছে, আজকে তাদের স্টুডেন্টদের মানে তাদের স্টুডেন্টরাও অবাক হয়ে যাচ্ছে, তারাও পরীক্ষা। তো আমি দেখিয়ে দিলাম কি রিপ্লাই আছে, আরও রিপ্লাই আছে, সব আমি দেখাবো, প্রত্যেক বছরই আছে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি ফোর্থ সেম দেখো বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই এখানে ক্লাস হয়। ফোর্থ সেম বায়োলজি 2026 ফুল কোর্স। দেখো তোমরা যদি এ নাও, এমনি নর্মালি মান্থলি ক্লাস নাও, সেটা হচ্ছে 499 করে, ঠিক আছে। এবং ভর্তির একটা ফিস রয়েছে, তো সব মিলিয়ে পড়ছে তোমাদের 4000, ঠিক আছে। বাট ডিসকাউন্ট অফারে ছিল 2350, কিন্তু আগামী 25 তারিখ অবধি তোমাদের সবার ডিসকাউন্ট রয়েছে, এটা পড়বে মাত্র 2146, ঠিক আছে। যেখানে হচ্ছে তোমার এক মাসের বেতন পুরো ফ্রি। দেখো 499 করে মান্থলি ক্লাস, ভর্তি হচ্ছে 150 এবং 499 ইন্টু 5, ঠিক আছে। টোটাল কত হচ্ছে? এটা টোটাল হচ্ছে 2645, ঠিক আছে, মান্থলি ক্লাস নিলে। আর একবারে নিয়ে নিলে এক মাসের বেতন ফ্রি, ঠিক আছে? 2146 আসন সংখ্যা কিন্তু লিমিট আমি দেখিয়ে দিই, অলরেডি ফোর্থ সেমের ব্যাচ ফুল। আমি একটু দেখাই ফোর্থ সেমের ব্যাচ। দেখো ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি ফুল, 34 জন আছে, ঠিক আছে? টোটাল আসন সংখ্যা হচ্ছে 40, এর বেশি নেওয়া সম্ভব না, কারণ ক্লাসের পর খাতা চেকিং, এতগুলো খাতা চেক করা আমার পক্ষে পসিবল নয়। শুধু নিলাম টাকা নিলাম, আমার শরীর খারাপ হয়ে যায়, আমার পক্ষে পসিবল নয়। তো যারা ভর্তি হতে চাইছো তোমাদের কিন্তু এর মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে। দেখো ফোর্থ সেম কিন্তু অলরেডি শুরু হয়ে, যারা ফুল কোর্স নিচ্ছ ফোর্থ সেমের তো সবটাই পেয়ে যাবে। দেখো থার্ড সেমের ব্যাচের রিপ্লাইগুলো দেখিয়ে দিই, দেখে নাও, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এক্সাম ভালো দিয়েছে। তো তুমি যদি চাও তোমার ফোর্থ সেমিস্টার বায়োলজি ইভিএস নিউট্রিশনে ওই 35-এ 35, ঠিক আছে, বা হচ্ছে ইএনবিএস এ 40-এ 40 এই নাম্বার করবে, তাহলে তোমার জন্য এখন সুযোগ আছে, ঠিক আছে? সময় চলে গেলে আর কোনো কিছু লাভ হয় না, যা করেছো করেছো। যদি তোমার মনে হয় ভালো রেজাল্ট করবে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। প্রত্যেকের জন্য শুভকামনা রইল, আগামী দিনে খুব ভালো করে পড়ো। আজকে এই ক্লাস আছে, আজকে কিন্তু ক্লাস হবে। যারা দেখছো, যারা জানিয়েছিলে আজকে ক্লাস হবে কিনা, কেন কিসের ছুটি, সব ক্লাস হবে, ঠিক আছে? আর যারা ভর্তি হতে চাইছো ভর্তি হয়ে নিও, আসন সংখ্যা লিমিটেড, আজকেও প্রচুর স্টুডেন্ট ভর্তি হয়ে যাবে, যেহেতু এক্সাম ছিল বলে হয়তো কয়েকজন হয়নি, ঠিক আছে? তো যা করেছো করেছো, খুব ভালো করে পড়ো। দেখো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের এই পড়াশুনো করা ছাড়া জীবনে উন্নতির আর কোনো গতি নেই। একটাই চাবি, যেটা তোমার রেজাল্ট এবং তোমার শেখা, ওটা দিয়েই তুমি ভাগ্যের তালা খুলতে পারবে। নইলে কিন্তু তোমার আগের জেনারেশন যেরকম খারাপ সিচুয়েশনে গেছে, তুমিও সেরকমই সিচুয়েশনে যাবে, আগামীতে হয়তো আরও খারাপ হবে সেটা, ঠিক আছে? তো এটা আমি বলে দিলাম, প্রত্যেকে খুব ভালো করে পড়াশোনা করো। দেখো অনেকে আছে পড়ার জন্য তারা টাকা ইনভেস্ট করে না, পড়ার জন্য সময় দেয় না, ঘুরে ফিরে দামি জামা কাপড় পরে, কিন্তু একটা ভালো ছেলে মেয়ে যে পড়াশোনার জন্য করে সে কিন্তু ভালো না তো তার দামি জামা কাপড়, না সে চুলে ভীষণ স্টাইলিশ, কিচ্ছু না, শুধু পড়াশোনা করে। আগামী দিনে তো এগুলো সব করতে পারবে, আনন্দে ঘুরতে পারবে, ঠিক আছে? এখন তো সরকার ও গভর্নমেন্ট কত লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান দেয়, সেগুলোর একটা মাস যদি পড়াশোনায় খরচা করো, রেজাল্ট সারা জীবন থাকবে। ভালো করে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে করো। আর কার কত হলো মেলালে জানাও।